নেতাদের অপসারণে চেয়ারম্যানের একক ক্ষমতাকে স্বৈরাচারী ও অগণতান্ত্রিক বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির বহিষ্কৃত senior co chairman Anisul Islam Mahmud. বহিষ্কৃত মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, জাতীয় পার্টির আগামী কাউন্সিলে তারা যে কোনো মূল্যে অংশ নেবেন এবং সেখানে নতুন নেতৃত্ব বেরিয়ে আসবে। অন্যদিকে দলের নতুন মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, চেয়ারম্যানকে অপসারণের ষড়যন্ত্রে অংশ নিয়ে বহিষ্কৃত নেতারা দলের গঠনতন্ত্র বিরোধী কাজ করেছেন। পরাগ আজিমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দলের শৃঙ্খলা বিরোধী কাজে লিপ্ত থাকার অভিযোগ এনে সোমবার জাতীয় পার্টির মহাসচিব Mujibul Haque Chunnu, senior co chairman barrister Anisul Islam Mahmud ও কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদারকে দলের সব পদ পদবি থেকে অব্যাহতি দেন চেয়ারম্যান জি এম কাদের। দলের চেয়ারম্যানের একক ক্ষমতা বলে এই সিদ্ধান্ত নেওয়ার পরদিন গুলশানে বহিষ্কৃত নেতাদের সংবাদ সম্মেলন।
যেখানে মানুষ মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে, সেটা আমরা আশা করি।
চেয়ারম্যানের বিভিন্ন কর্মকাণ্ডের বিরোধিতা করায় তাদের বিরুদ্ধে নেওয়া এই ব্যবস্থাকে এখতিয়ার বহির্ভূত বলে মন্তব্য করেন আনিসুল ইসলাম মাহমুদ।
আজকে ওনার প্রত্যেকটা জিনিসে এই স্বৈরাচারী মনোভাব, অগণতান্ত্রিক মনোভাব এবং বেআইনি কার্যক্রম। প্রেসিডিয়াম মিটিং এর দোহাই দিয়ে যে সিদ্ধান্তের কথা বলছেন, এই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে বেআইনি এবং অবৈধ। সুতরাং আমি মনে করি আমরা এখনো পার্টিতে স্বপদে বহাল আছি।
জাতীয় পার্টিকে কোনোভাবেই ভাঙতে দেয়া হবে না বলে ঘোষণা দেন বহিষ্কৃত মহাসচিব মুজিবুল হক চুন্নু।
আগামী কাউন্সিলে যাতে কোনো চ্যালেঞ্জ না হয়, আপনি যাতে একতরফাভাবে নেতা নির্বাচন হন, সেই জন্য তো আপনি এটা করছেন না। আমরা জাতীয় পার্টি ছাড়বো না। কাউন্সিলে আমরা অংশগ্রহণ করে কাউন্সিল যারা আসবে তাদেরকে আহ্বান করব। আপনি যেতে না দিলেও আমরা যাব, জাতীয় পার্টি ভাঙতে আমরা দিব না।
তবে চেয়ারম্যানের এই অ্যাকশনকে বৈধ বলেই মনে করেন জাতীয় পার্টির নতুন মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী।
গুলো ঘটছে, আমি মনে করি সেগুলো একটা ব্যাখ্যা দেওয়া পদক্ষেপ নেয়। ওনাকে অব্যাহতি দেয়া, ওনার বিরুদ্ধে কুৎসাভাবে কথা বলা, এসবের কারণেই তৃণমূল খেপে গিয়ে অব্যাহতির দাবি জানিয়েছে। তদানীন্তন সিনিয়র নেতৃবৃন্দ যে পদক্ষেপগুলো নিচ্ছিলেন বরঞ্চ সেগুলোই গঠনতন্ত্র বিরোধী। সো তৃণমূলের ভিত্তিতেই আমরা সমস্ত কাজগুলো করেছি এবং প্রেসিডিয়াম এটাকে র্যাটিফাই করেছে এবং পার্টির চেয়ারম্যান এটাকে এক্সিকিউট করেছে।
কাউন্সিলের তৃণমূল নেতারা চেয়ারম্যান জি এম কাদেরের পক্ষেই অবস্থান নেবেন বলে আশাবাদী জাতীয় পার্টির নতুন মহাসচিব। Parag Azim, Channel I, Dhaka.